দয়া করে হাত জোর করে বলতেছি যে তুমি এখান থেকে চইলা যাও।
না, আমি এখান দিয়ে যাবো না, আমি এখানে থাকবো সারাদিন।
একে তো জন্মের পরে মা বাবারে খাইছ, তারপর আবার একটা বিয়ে হইলো, প্রথম রাইতেই স্বামীটারে খাইছস।
তুমি যতই যাই বলো না কেন, আমি তোমারে ভালোবাসি, তোমারই বিয়ে করবো।
রে কুলসুম, কড়া করে একটা লাল চা দে।
এইভাবে ভাব নিয়ে করার কোনো দরকার নাই।
লাইলি মজনু, মজনু লাইলি।
চেয়ারটা নিয়ে যাইবা না?
ওটা তোমার দিয়ে গেলাম।
আপু, আজকে তো কোনো কাস্টমার দেখতাছি না, আজকে তো কেউ আয় না।
শোন, আল্লাহ যদি কপালে রাখে তাহলে অবশ্যই আসবো।
রে কুলসুম, কড়া করে একটা লাল চা দে।
এইভাবে ভাব নিয়ে করার কোনো দরকার নাই, দিতাছি। হাত ধরছস কেন?
তোর হাতটা খুব নরম, আমার খুব ভালো লাগছে তাই ধরছি। ও বাবা, আরে কুলসুম, কাজটা তুই ভালো করলি না।
শোন, কুলসুম যত দেখতে না সরল সোজা, কিন্তু কুলসুমের ভিতরটা সরল সোজা না, এই আমি বলে রাখলাম।
দেখ, তুই আমার যতটা ভালো মনে করতাছস, আমি কিন্তু ততটা ভালো না।
আরে দাঁড়া, চইলা গেল। যদি আর একটু সময় থাকতো আর চোখটা আমি উকড়াই ফেলাইতাম।
তোর কিছু করতে হবে না, যা।
এবা দেখ, একবার চাই দেখ, এই দিহান ছেলেটা প্রত্যেক দিনই আইয়া আমগো দোকানে বয়ে থাকে। ওই কয়দিন পরে দেখবি আমগো নামে বদনাম ছড়াই দিব। লোকে কইব যে মানে ও আমগো লগে হয়তো ওর কোনো সম্পর্ক আছে।
হ্যাঁ, তুই অবশ্য কথাটা ঠিকই বলছস। দা দেখ আমি কি করি।
যা।
আচ্ছা, আপনি প্রত্যেক দিন এই জায়গায় এসে বসে থাকেন, চা খান না, বিস্কুট খান না, কিছুই খান না, তাও আপনি এইভাবে এসে এই জায়গায় বসে থাকেন কেন?
ইয়ে আমার ভালো লাগে তাই বসে থাকি, কারণ আমি তোমার ভালোবাসি তাই।
আচ্ছা, আপনি কি আমার অতীত বর্তমান জানেন? যদি জানতেন হয়তোবা আপনি এই কথা বলতেন না। শোনেন, আর আপনি যদি শোনেন তাহলে আপনার ভালোবাসা কই যে পালাইবো। আপনি চলেন আমার সাথে।
আরে কই না যাইতেছেন আপনি আমারে?
আচ্ছা, তুমি কি আমার সম্পর্কে জানো?
জানি, যাই নাই তোমারে ভালোবাসি।
আমার আগে একটা বিয়ে হয়েছিল, সেটা কি তুমি জানো?
কি তোমার বিয়ে হয়েছিল মানে?
আমার আগে একটা বিয়ে হয়েছিল, আর ওই বিয়ের দিন আমার স্বামী মারা যায়। এর জন্য সবাই আমার অপয়া কয়। সেই দিন থেকে আমি আমার জীবনে প্রেম, ভালোবাসা, বিয়ে সব ভুলে গেছি। এখন আপনার ভালোবাসা কই গেল? আমি জানতাম যে আমার বিয়ের কথা শুনলে আপনার ভালোবাসা লুকিয়ে যাইব। আচ্ছা যাই হোক, আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে,
তুমি এটা কি বলতাছো? দেখো, তোমার মানুষ অবয়া বললেও আমি তোমারে ভালোবাসি, আর আমি তোমারে ভালোবাসি যাব।
আমি যাই। আর তাছাড়া আমার দোকানের সামনে আশা করি না যে আপনি এরপরে এইভাবে যাই বসে থাকবেন।
তুমি যতই যাই বলো না কেন, আমি তোমারে ভালোবাসি, তোমারই বিয়ে করবো।
বাবা দেখ, ওই ছেলেটা আবার আইছে।
ওরে নিয়ে না আমি আর পারি না। দাঁড়া দেখ আজকে ওরে কি মজা দেখায়। তোমার না বলছি যে আমার দোকানের আশপাশে যেন তোমার না দেখি, তুমি কেন এসে ওই জায়গায়?
শুনো, তোমার দোকানের আশেপাশে আমি আসি নাই, আমি আসছি সরকারি জায়গায়। এটা রাস্তা, সরকারি রাস্তা, এ না এলে তোমার কি?
আমার কি মানে? দেখো আমি তোমার এখনো বলতেছি, দয়া করে হাত জোর করে বলতেছি যে তুমি এখান থেকে চলে যাও।
না, আমি এখান দিয়ে যাবো না, আমি এখানে থাকবো সারাদিন।
যখন পেটে টান পড়বো না তখন ঠিকই যাইবা।
পেটের বড় আর যাই হোক, আমি এখান দিয়ে সারাদিনে যাইতেছি না। আজকে আমি খামো না, গোসলও দেবো না, এনে বয়ে থাকবো।
আসলে তোমার সাথে না আমি কথাই পারবো না।
হ্যাঁ।
এখনো কোনো কাস্টমার আইতেছে না। ইস, কতক্ষণ ধরে আইতেছে না।
লাইলি মজনু, মজনু লাইলি। ওই দিহান,
এই কি হইছে?
বুঝলাম না বিষয়টা, তুই এই জায়গায় কি সারাদিনে বসে থাকস? তুই কি প্রেমে পড়ে একবারই দেবদাস হয়ে গেলি?
হ্যাঁ হইছি, যা নে যা।
ওই দিক দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে আমি দৌড় বাইরে আইছি। শোন, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবো, জ্বর আসবো, সে ভালো চল যাই।
ওর তোর দ্বারা তুই যাচ্ছে যা।
আমি তো বুঝতে পারছি আমার বন্ধু প্রেমে দেবদাস হয়েছে। এত পীড়িত ভালো না, ভালো না, মনে রাখো। চল আমি।
এই এত হাসিস না তো, চুপ থাক।
এ আপা, বৃষ্টি আইবো, তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়িতে যাইতে হইব, যদি আবার পরে না যেতে পারি।
ওহো, তুই তো কথাটা ঠিকই কইছস, বৃষ্টি আসবো, চল আমরা এখান থেকে চলে যাই, আর পরে যদি চুলায় ভেজা যায় রাঁধতে পারবো না। তুমি এখন এই জায়গায় বসে আছো, দেখো পাগলামি করো না, তুমি বাড়িতে চলে যাও।
আমি তোমারে কইছি না যে আমি তোমার জন্য মরতেও পারি, এটা তো সামান্য।
দেখো আমি বলতেছি না তুমি আমার জন্য পাগলামি করো না, তুমি এখান থেকে চলে যাও।
না আমি যাবো না, যে বন্ধু তুমি না বলবা তুমি আমার ভালোবাসো, সে বন্ধু আমি যাবো না।
আমি তোমার ভালোবাসি, এইবার হয়েছে তো, যাও বাড়িতে যাও।
সত্যি?
আমি তোমার সত্যি ভালোবাসি, তোমার ঠান্ডা লাগবো, যাও।
ঠিক আছে
আর বিকালবেলা দেখা করবো।
আমি যাই।
আচ্ছা চেয়ারটা নিয়ে যাই বাবা।
ওটা তোমার দিয়ে গেলাম। মা মা মা,
কি হয়েছে বাজান, এত জোরে জোরে ডাক দিতাছস কে? কি কবি ক?
একটা কথা আছে দিও।
কি
মা, আমি বিয়া করবো।
বিয়া করবি বাজান? বিয়া করা তো ভালো কথা, আর অনেকদিন পরে আমার ঘরে আলো করে একটা বউ আইবো।
হ্যাঁ, আমিও তো কিছু জানি না, তুমি আব্বারে কিভাবে রাজি করবা এটা তোমার বিষয়।
আচ্ছা ঠিক আছে বাজান, তো চল তাহলে ঘরে চল।
আব্বা গো
তোর আব্বা তো খেতে খামারে কাজ করতে গেছে।
এখন আবার খেতে গেছে। আচ্ছা ঠিক আছে, আব্বা এলে কিন্তু আব্বার কাছে কবা তুমি।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে।
কি হইছে? কি নিয়ে কথা চলতেছে?
আব্বা ইয়ে
হ্যাঁ,
আসলে তোমার পোলা বিয়া করব।
বিয়া করবো?
হ্যাঁ,
বিয়া করবো এটা তো ভালো কথা। আচ্ছা তুই যে বিয়া করবি, কারে বিয়া করবি? কোন এমপি মন্ত্রী মেয়া নাকি কোন মেম্বার চেয়ারম্যানের মায়া? কারে বিয়া করবি হেইডা কো আগে।
আব্বা, আমি যে উত্তর পাড়ার সোহেল আছে না, এর মেয়ে যে কুলসুম, এর বিয়া করবো।
হাই হাই, তুই এটা কি করলি? হ্যাঁ, তুই কুলসুমের খবর জানোস? ওর এর আগে একটা বিয়ে হয়েছিল, হ্যাঁ, ওর জামাই প্রথম রাতে মারা গেছে, একটা কুফা।
থাকিয়া কুফা কুফা থাকিয়া আর ওটা মনে হেরা থাকিয়া আমি ওর বিয়া করুম, ওর ছাড়া আমি কাউরে বিয়া করুম না।
দেখছাও দেখছাও তোমার পোলার কথা শুনছাও?
ছেলে যেহেতু পছন্দ করেই ফেলাইছে, তুমিও হক হয়ে দাও।
আমার মনে হইতেছে কি জানো, ছেলের সাথে সাথে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে।
আম্মা আমি কিন্তু জানি না তুমি আব্বারে কিভাবে করে বোঝাবো, বুঝাও। আমি ওই মেয়ের ছাড়া কাউরে বিয়া করুম না। হ্যাঁ
দাঁড়া, শোন, তুই যদি আর একবার ওই মায়ার নাম মুখ দিয়ে উচ্চারণ করস তাহলে তোরে আমি ত্যায্য পুত্র করুম, আমি কয়ে রাখলাম।
হ্যাঁ, তুমি আর বড়টা করো গা, তারপর আমি ওই মেয়ের বিয়া করবো। আম্মা আমি কিন্তু তোমার কইছিলাম যে আব্বারে বুঝাবার।
শোন বাজান, তুই তো জানোসই ওই মেয়ের আরেকটা বিয়ে হয়েছে, ওই মেয়েটা তুই ভুলে যা।
না আমি বললাম না, আমি ওই মেয়ের বিয়া করুম, আমি ওই মেয়ের ছাড়া কাউরে বিয়া করুম না, আমি ওরে ভালোবাসি, ওরে বিয়া করবো।
শোনো বলার কথা কি কয় কিছুই বুঝি না।
আপু তুই দাঁড়া, আমার পাটা যেমন কেমন চুলকাইতাছে, মনে হয় জুতার ভিতরে কিছু ঢুকছে। দেখছস আমগো পিছে পিছে আইতাছিল, দেখাই দিলাম না মজা।
ভালো হইছে, চল।
চল এখন দোকান খুলতে হইব।
আয় খারাপ, ওই তোরা কি পাইছস? হ্যাঁ, আর বিশেষ করে তুই আমার পোলার পিছনে লাগছস কেন? কিসের লাগছস? একে তো জন্মের পরে মা বাবারে খাইছস, তারপর আবার একটা বিয়ে হইলো, প্রথম রাইতেই স্বামীটারে খাইছস। তুই তো একটা অপাইয়া, তুই একটা অপায়া মাইয়া। গ্রামের সবাই কয় তুই একটা অপাইয়া। এই যে ডং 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 করতে করতে দোকানে যাস, হ্যাঁ সবাই কি তোরে ভালো কয়? তোরে ভালো কয় না, তোরে খারাপ কয়। তুই কি এটা বুঝস? হ্যাঁ, তুই একটা নষ্ট মাইয়া। এরপরে তোর যদি আমার পোলার পিছনে দেখছি তোর একবার মাইরা ফেলাম, আর তা নইলে গ্রাম ছাড়া করে দিমু। কথাটা যেন মনে থাকে।
চাচা, আমার কি দোষ আপনি কোন? জন্মের পরে মা বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, আর তাছাড়া বিয়ের দিন আমার স্বামী কিভাবে মারা গেছে সেটা তো কেউই জানতে পারে নাই। আমার কি দোষ? আর তাছাড়া আপনার ছেলে তো প্রত্যেক দিন আমার চাষতলায় এসে আমার দিকে তাকায় থাকে। আপনার পোলারে বলেন আমার চাষতলায় যেন আর কোনোদিন না যায়।
হ চাচা, আমি আপনার ছেলের অনেকবার বলছি যে আমগো দোকানে আইসেন না, লোকে খারাপ কইব, কিন্তু আপনার ছেলে প্রত্যেক দিনই আসে, এতে তো আমার আপার কোনো দোষ নাই।
চুপ, তুই একটা কথা কবি না। আমার পোলায় তোর পিছনে করে না তুই আমার পোলার পিছনে করস, এটা আমি দেখতাছি।
দাঁড়া, তোর আমি একটা কথা বলবো।
তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি আমগো বাড়িতে কেন আইছো? হ্যাঁ,
কেন আছি তুই বুঝোস না? আমি তোরে ভালোবাসি, তোর আমি বিয়ে করতে চাই।
না, আমি তোরে ভালোবাসি না।
আফা, তুই এসব কি কইতাছস?
চুপ, তুই একটা কথা বলবি না।
দেখ কুলসুম, তুই বুঝার চেষ্টা কর। তুই না আমার সেদিন বললি যে তুই আমার ভালোবাসস।
না, আমি তোরে ভালোবাসি না। সেই দিন তুই আমার দোকানের সামনে যায় পাগলামি করে বৃষ্টিতে ভিজতেছিলি দেখে, এর জন্য আমি বলছি।
আফা, আমি কিন্তু জানি তুই আরে ভালোবাসোস।
চুপ থাক, আমি বলছি না তুই একটা কথা বলবি না। তুই দেখোস নাই ওর বাবা আজকে আমার কতটুকু অপমান করলো। আমি চাই না যে আমি কারোর কাছে ছোট হয়ে থাকি। যাও, তুমি এখান থেকে চলে যাও।
কুলসুম, তোর না পারে কিন্তু আমি মরে যাবো।
মইরা যা, যা, সমস্যা নাই তো।
ঠিক আছে, আমি যাইতাছি।
আরে আরে আফা, তুই কিন্তু কাজটা ঠিক করলি না। ও যদি এখন খারাপ ধরনের কিছু ঘটায় ফেলায়।
আফা দেখ, আমি সবই বুঝতে পারতাছি, তুই জোরে ভালোবাসস কিন্তু ওরা কইতে পারতাছিস না, কারণ ওরা ধনী আমরা গরিব, সামান্য চা বিক্রি করে খাই।
দেখলি না চাষটলে আইসা ওর বাবা আমার কতগুলো কথা বলে গেল, আমার সবার সামনে অপমান করলো। আমি নাকি ওনার বড় লোক দিয়া ওনাকে পার্লারে পাঠাইছি।
কিন্তু আমি তো জানি তুই ওই ধরনের মেয়ে না।
আচ্ছা আমার কি দোষ? সেদিন আমার বিয়ের সময় আমার স্বামী মারা গেছিল, সেদিন ওই বিয়েটা আমার ভাগ্যে ছিল না। আমার কোনো দোষ ছিল? কতই আমি কি ওনারে যাই মাইরে আসছিলাম নাকি? উনি আমার এক চাষটালের ভিতরে কি বললো, তুই একটা অপয়া কুলক্ষী।
আফা দেখ, দিহান যদি কোনো ধরনের কিছু ঘটায় ফেলায় ও ওর কাছে চল।
না তুই এই জায়গায় যাস না, আমিও যাবো না।